প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে দিন শেষে আপার প্রাইমারি থেকে আজকে ম্যাট কেসের শুনানি ঘিরে কি ব্রেকিং তথ্য উঠে আসলো তাই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। 11 নম্বর কোর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ খবর এই ভিডিওর মধ্যে সবটাই আলোচনা করার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তাই তৈরি করা। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকে একেবারে ফেব্রুয়ারি মাসের শেষে অর্থাৎ লিপ ইয়ার মাসের শেষ প্রান্তে দাঁড়িয়ে আরও একবার ম্যাট কেসের আরও এক দফা কিন্তু শুনানি হলো এবং যে আপনাদেরকে ইতিপূর্বে একটি ভিডিওতে জানিয়েছি, এই মামলা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আবারও মার্চ মাসের একটি ডেট পেল। 6 মার্চ এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। কিন্তু আজকে গুরুত্বপূর্ণভাবে দীর্ঘ সময় ধরে কিন্তু শুনানি হয়েছে পূর্বের দিনের মতো এবং সেখান থেকে উঠে এসেছে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুরা, সামগ্রিক শুনানির অংশবিশেষ গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে, কারণ সামগ্রিক যে শুনানি তা কিন্তু দীর্ঘ সময় ধরে হয়েছে। এক্ষেত্রে যে ব্রেকিং তথ্য উঠে আসছে তা সবটাই আমরা এখানে জেনে নেওয়ার চেষ্টা করব। এখানে বলে রাখা প্রয়োজন যে গত দিনে যে দীর্ঘ সময় শুনানি চলেছে সেখানে সম্মানীয় মামলাকারীদের পক্ষের সম্মানীয় আইনজীবী সুবীর সান্যাল মহাশয় নিজেদের পক্ষের কথা তুলে ধরেছিলেন। সংরক্ষণ মেনে তালিকা ও শূন্যপদ নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, কেন তারা বঞ্চিত সেই বিষয়ে নিজেদের বক্তব্য পেশ করেছিলেন, এরকমই বার্তা উঠে এসেছিল। এবং আজকেও যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে বা যে বিষয়টি উঠে এসেছে যে আজকেও কিন্তু দীর্ঘ সময় ধরে শুনানি চলে। মূলত মামলাকারীদের তরফ থেকে সম্মানীয় আইনজীবী সম্মানীয় সুবীর সান্যাল মহাশয় নিজেদের পক্ষের কথা তুলে ধরেন। সংরক্ষণ মেনে তালিকা ও শূন্যপদ ঘিরে প্রশ্ন, কেন তারা বঞ্চিত সেই বিষয়ের পাশাপাশি নিজেদের বক্তব্য পেশ করেন। পাশাপাশি আপডেট শূন্যপদে নিয়োগের বিষয় তুলে ধরা হয়। জেনারেল শূন্যপদে ইন্টারভিউয়ের আগে সংরক্ষিত প্রার্থীদের প্রবেশ করানো ঠিক নয় বলে দাবি তোলা হয়। এই মামলার ক্ষেত্রে পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী বুধবার দিন অর্থাৎ 6 মার্চ। প্রসঙ্গত উল্লেখ্য যে এই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে 10টি বছর অতিক্রান্ত হয়ে গেলেও এখনও পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। ধারাবাহিকভাবে কিন্তু এই প্রসেসটি এগিয়ে চলেছে। ইতিমধ্যেই আপার প্রাইমারির ক্ষেত্রে প্রায় 9000-এর কাছাকাছি প্রার্থী স্কুল বাছাই করে অর্থাৎ পছন্দ করে কাউন্সিলিং প্রক্রিয়া প্রথম ধাপে সমাপ্ত করে বসে রয়েছেন। যদিও দ্বিতীয় দফা কাউন্সিলিংয়ের নোটিফিকেশান এখনও পর্যন্ত আসেনি। এত সত্ত্বেও ধর্মতলার ওয়াই চ্যানেলে নানান ধরনের কর্মসূচি, ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশ, রাস্তায় বসে পড়া, পাশাপাশি দণ্ডি কেটে নানা ধরনের বিভিন্ন কর্মসূচি পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে কিন্তু হয়েছে। কিন্তু আবারও এই ম্যাট কেসটি আগামী মাসে 6 তারিখের জন্য নির্দিষ্ট দিন ধার্য হলো। দেখা যাক বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে এই মামলায় কি তথ্য বেরিয়ে আসে বা ওই দিনই কোনো ধরনের পরিসমাপ্তির কোনো ইঙ্গিত উঠে আসে কিনা বা জাজমেন্টের কোনো বিষয় উঠে আসে কিনা, সব দিকে আমরা লক্ষ্য রাখার চেষ্টা করছি। যাবতীয় আশাবাদী তথ্য উঠে এলে আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।